আসসালামু আলাইকুম, the medicine ডায়েরিতে আপনাকে স্বাগতম। আজকে বলবো এমন একটি ওষুধ নিয়ে যা নিয়ে অনেকেই বিভ্রান্ত, Decaren একশো মিলিগ্রাম। আপনি কি জানেন Decaren একশো মিলিগ্রাম আসলে আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটি Co Q ten supplement? Decaren একশো মিলিগ্রাম বাংলাদেশের জনপ্রিয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি Renata PLC প্রস্তুত করে। এতে আছে কোএনজাইম কিউ টেন, যা শরীরের মাইটোকন্ড্রিয়াতে এনার্জি তৈরি করে। বিশেষ করে heart health এবং কোকিউ টেন ফর ফার্টিলিটি, এই দুই ক্ষেত্রেই Decaren অসাধারণ কার্যকর। হার্টের দুর্বলতা, উচ্চ রক্তচাপ, এমনকি পুরুষ ও নারীর ফার্টিলিটিতেও ডাক্তাররা এটাকে রেকমেন্ড করেন। যারা ক্লান্তি বা এনার্জি ঘাটতিতে ভুগছেন, তাদের জন্যও এটি দারুণ একটি সাপ্লিমেন্ট। ব্যবহার কিভাবে করবেন? সাধারণত দিনে একটি ক্যাপসুল খাবারের সাথে নিন। মনে রাখবেন, coenzyme Q ten supplement fat soluble, তাই খালি পেটে খাবেন না। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তিন থেকে ছয় মাস নিয়মিত সেবন করলে সবচেয়ে ভালো ফল পাবেন। তবে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন পেট খারাপ, মাথা ব্যথা হতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করা উচিত। আবার ওয়ারফারিন জাতীয় ব্লাড থিনারের সাথে খেলে সতর্ক থাকুন। Decaren একশো মিলিগ্রামের দাম প্রতি স্ট্রিপে দশটি ক্যাপসুলে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা। বাংলাদেশের সব বড় ফার্মাসি এবং অনলাইনে মেডেক্স ডট কম ডট বিডিতে সহজেই পেয়ে যাবেন। আপনি যদি heart health বা কোকিউটেন ফর ফার্টিলিটি নিয়ে চিন্তিত থাকেন, তাহলে Decaren একশো মিলিগ্রাম হতে পারে আপনার জন্য সেরা coq ten supplement. এ ধরনের আরও তথ্য ও সচেতনতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার Decaren নিয়ে কোনো অভিজ্ঞতা আছে কিনা। ধন্যবাদ, সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।